আসসালামু আলাইকুম। এই যে অনেকদিন পর দেখা। তোমার নাম জানি কি? তোমার নাম জানি কি?
বুদ্ধু।
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধু না?
বুদ্ধু। বুদ্ধু। হুম।
অনেকদিন পর দেখা।
আহ,
হ্যাঁ, হঠাৎ করে রাস্তাতে হাঁটতেছি, দেখা হয়ে গেল।
হুম। হুম।
তাই
আহ, বুদ্ধু।
তোমার তোমার কি অবস্থা?
আহ, ভালোই।
তোমার কি অবস্থা এখন? ভালোই?
আহ,
বিয়ে শাদী তো করছো না?
না।
করো নাই?
না।
হ্যাঁ, এখন বিয়ে শাদী করো নাই?
না।
বিয়ে করবে না?
না।
করবে না?
বাবা।
হ্যাঁ, তো কি করো ভাই?
না।
তো কি করো?
বাস ইয়ে খাই।
ঘুরে আর ফিরে খাও।
আহ,
তো তোমার জীবনই তো ভালো।
ভালোই।
হ্যাঁ, কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই।
না।
হ্যাঁ হ্যাঁ
আহ, না। আহ,
হ্যাঁ, তুমি আমাকে হ্যাঁ ভাত খায় না? বিয়ে করছিলে? ও বিয়ে করছিলে, বউ ভাত খায় নাই। হ্যাঁ রে, কপাল মন্দ। হ্যাঁ হ্যাঁ, ডাকাত মারা। কত দিন ছিল? কত দিন ছিল? ছয় মাস পর। তাই আয়নার বিয়ে করার চিন্তা ভাবনা নাই?
হ্যাঁ।
এনতার বিয়ে করবা না? এমনি যেমনি আছে এমনি নাকি? পেরানোর দরকার নাই।
আমি ঢাকা
হ্যাঁ, ওর কথা কিন্তু সবাই বুঝতে পারবে না যদি কেউ ঠিক মতো ওর সাথে কথা না বলে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
হয়তো অনেকে অনেকে ওর কথা বুঝবেন না, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আমরা ওর সাথে কথা বলি, বুঝতে পারি বিষয়টা, তো এটা সবাই বুঝতে পারে না, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
হুম। হ্যাঁ হ্যাঁ, কিন্তু মন হিসেবে খুব ভালো একটা মন, দিল সবই ভালো, ঠিক আছে? মন মানসিকতা খুবই ভালো, সুন্দর। দেখা হয়ে গেল, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম, নাকি বলো? আর কবে দেখা হয় না হয় মানুষের। এই যে ও কিন্তু সালাম দিল একজন একজন মুরব্বীরে কিন্তু সালাম দিল, ঠিক আছে? তো সেই হিসাব কোন থেকেই ভিডিও করা। সবাই ওর জন্য দোয়া করবেন। হ্যাঁ, জানি ভালো একটা বউ ভাই। হ্যাঁ, না না, বিয়ে শাদী করবে না ও, একলা একলা আছে, জীবন সঙ্গে যেভাবে সেভাবে চলবে নাকি?
হুম।
বাড়িতে কাজ কাম করে চলবে যেভাবে চলবে নাকি? বাড়িতে কাজ কাম করো কিছু? হ্যাঁ, কাজ কাম করো না? কাজ কাম করো না? হ্যাঁ, কাজ সবই কাজ করতে পারো তো না? হ্যাঁ, সব কাজই করতে পারে।
এদিক দিয়ে ভালো একটা মানুষ, ভালো একটা মনের মানুষ। দেখা হলেই সবার সাথে এই হাসি খুশি, সবার সাথে ইয়ার কি মজা মজা করে সবার সাথেই।
ও করে হ্যাঁ
খুব ভালো একজন মানুষ।
হুম
আমরা ছোটোবেলা থেকেই মোটামুটি একসাথেই, ঠিক না, ছোটোবেলা থেকেই তো দেখতেছি না, ছোটোবেলা থেকেই আমরা মোটামুটি একসাথেই আসছিলাম আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ
আমাকে বয়স সমবয়সী, বেশি সমবয়সী আর কি।
হ্যাঁ হুম
সবাই ওর জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।